আমাদের ঘরে আজও রীতি রেওয়াজ আছে, যদি বেটা ছেলে হয়, বেটা ছেলে, তাহলে পাড়ার মায়েরা দেখবেন শাঁখ বাজায় উলুধ্বনি দেয়। আর যদি মেয়ে ছেলে হয় শাঁখ বাজায়। হ্যাঁ, নারী মানেই একটা কষ্টের ব্যাপার। মেয়ে ছেলে যদি কেউ শুনেছে মেয়ে ছেলে হয়েছে, একটা যন্ত্রণার ব্যাপার। আমরা কিরকম স্বার্থপর দেখুন, যদি আমাদের বাড়ির গাই গরু বাচ্চা দেয়, নই বাছুর দেয়, মেয়ে বাছুর দেয়, তাহলে আমরা কি করি? ওরে বাবরে, তোর কপাল ভালো রে দিদি, প্রত্যেক বছর নই বাছুর হচ্ছে, মেয়ে বাছুর হচ্ছে। যদি বেটা বাছুর হয় না, গাই বীজ ভালো না, তাহলে গায়ের বেলা মেয়ে বাছুর হলে আমরা খুশি হই। কিন্তু বৌমা যদি মেয়ে বাছুর দেয়, মেয়ে বাচ্চা দেয়, তাহলে কিন্তু রাগ। কেমন? এই জায়গায় কিন্তু আমাদের বলদ দরকার, আমাদের মেয়ে বাছুর দরকার। কিরকম স্বার্থপর মানুষ আমরা। মানুষের বেলা একটা চাই, আর গরুর বেলায়ও একটা চাই। কিন্তু এই জমিদার, এই ব্যবসায়ী মানুষ, আসতে ফলো করা লাগবে, এই ব্যবসায়ী মানুষ তিনি দেখলেন কি, তার ঘরে মেয়ে হয়েছে। যা হয়েছে শোনার সঙ্গে সঙ্গে আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না।
কন্যা সন্তান কোলে নিয়ে আনন্দ ধরে না।
কন্যা সন্তান কোলে নিয়ে আনন্দ ধরে না, কন্যা সন্তান কোলে নিয়ে আনন্দ ধরে না।
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জন্ম লহিল।
এরা গোস্বামী পরিবার তাই হরি হরি ধ্বনি কইল। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। খেয়াল করবেন, হরি বলকে আমরা কিভাবে বলি? যখন কোনো মঙ্গল ধ্বনি হয় তখন আমরা হরি বল বলি। যেমন রাধা মাধব পূজার সময় মন্দিরে ঢোকার আগে আমরা নক করি তালি দিয়ে, হরিবল হরিবল। কেউ বলে জনিতাই, কেউ বলে হরে কৃষ্ণ, তালি দেয়। এগুলো কি মঙ্গল সংকেত। তাহলে হরিবল সব থেকে মঙ্গল সংকেত কোনটা? হরিবল। হরি বল, বল হরি হরি বল, এর আগে আর মঙ্গল সংকেত নেই। এক হরি নামই জগতের শ্রেষ্ঠ নাম, অন্য নাম তার পিছের ধাম। এক হরি হলো জগতের শ্রেষ্ঠ, হরি ছাড়া শ্রেষ্ঠত্ব নাম এ ত্রিলোকে আর নেই। হরি নাম যদি সকলার শ্রেষ্ঠ হবে, হরি প্রেম যদি সকলার শ্রেষ্ঠ হবে, আহা, তাহলে আমরা সময়ে যখন সুখে থাকি, সময়ে যখন মঙ্গল আঁকি, কেন মুখে হরি হরি কই না? হরি বলেছে, সুখে থাকো বা দুঃখে থাকো, জলে থাকো বা জঙ্গলে থাকো, বাহু তুলে একবার হরি বলে ডাকো, তাতেই তোমার মঙ্গল হবে। মায়েরা, হরি বল সব থেকে মঙ্গল ধ্বনি, এ কথাটা স্বীকার করেন তো? যে বলায় সে কি বলে? বলো হরি। আর যে বলে সে কি বলে? হরি বল। যে বলায় সে বলে বলো হরি, আর যে বলে সে বলে হরি বল। তাহলে বলো হরি হরি বল, বলো হরি হরি বল, এটাই সব থেকে মঙ্গল ধ্বনি। এবার মনে করুন কারোর ছেলে গাড়িতে উঠে বিয়ে করতে যাচ্ছে, আর সেই গাড়ির দরজার ধারে কোনো বাবাজি দাঁড়িয়ে যদি বলে বলো হরি, ও কি বলবে? মার খাওয়ার জন্য রেডি হবে না? হরি নাম যদি মঙ্গল হবে, তাহলে আমরা বিয়ের সময় কেন হরি নাম বলি না? এই হলো তফাৎ, আগে বুঝে নিতে হবে। কিছু কিছু জায়গায় হরির নাম বলেছ তো তুমি মরেছো, সব জায়গায় কিন্তু হরি এখানে বলো অসুবিধে নেই, শ্মশানে বলো অসুবিধে নেই, কিন্তু কারোর বাড়ি যদি ছেলে হয় আর তার বাড়িতে দাঁড়িয়ে যদি বলো বলো হরি, ও তোমার বলবে ভাই তুই বস বস, তুই ভালো করেছিস, ও লাঠি খুঁজবে। কারণ কোনো কোনো সময় আমরা মনে করি হরিনামটা বোধহয় আমাদের কাছে যন্ত্রণাদায়ক, কিন্তু না ভাই, হরি যন্ত্রণাদায়ক না, যার ভিতরে যন্ত্রণা আছে হরি তার যন্ত্রণা দূর করে দেয়। হরি বলে, তোরা সুখের দিনে আমার না ডাকলি আমার কোনো আপত্তি নেই, কিন্তু যেদিন তোরা তোদের কপালে দুঃখ আসবে, যেদিন তোদেরকে কেউ কোলে করে নেবে না, যেদিন তোরা বিছানায় পায়খানা করবি, প্রস্রাব করবি, বৌমা যাবে না, ছেলে যাবে না, বেশি খেলে পায়খানা করবে বলে যারা বেশি খেতেও দেবে না, সেই সময় যদি সকলে তোদের ফেলে দেয়, জানিস আমি তোদের ফেলবো না। এই যে আমার মহাপ্রভু হাত তুলে দাঁড়িয়ে আছে, কেন আছে? সব দিনের জন্যে নয়, সেই দিনের জন্যে তিনি হাতটা বাড়িয়ে দিয়েছেন।
যেদিন সংসার তোকে ফেলে দেবে সেদিন তুই হরিবল বলে আমার কাছে ছুটে আসবি। সবাই ফেলে দিলেও আমি তোকে ফেলবো না। এই বুকের মাঝে তোকে দুটো হাত দিয়ে জড়িয়ে ধরে তোকে রেখে দেব। যেটা কেউ নেয় না সেটা আমি নিই, যেটা কেউ পছন্দ করে না সেটা আমি পছন্দ করি, যেটা কেউ খেতে চায় না সেটা আমি নিই, যেটা সবাই ত্যাগ করে সেটা আমি গ্রহণ করি। তাই আজকের এই গোস্বামী বাড়িতে ধ্বনিত হলো। আর ওই জমিদারজি বণিকজি বলে উঠলেন, ওরে মেয়ে হয়েছে তাতে কি আছে, চুপ করে আছিস কেন? তোরা উলু উলু ধ্বনি দে, শঙ্খ ধ্বনি কর। আমার ঘরে মেয়ে হয়েছে, ধ্বনি কর, হরি বল। কতগুলো ভুল ভাল রেওয়াজ আমরা চলি দেখুন, সব ভুল ভাল রেওয়াজ। আমরা বলি আমরা ঠিক করছি, কিন্তু এই ভুল চলতে চলতে এই ভুলটা আমাদের রক্তের মধ্যে এমনভাবে মিশে গেছে যে আমরা পাল্টাতে পারি না। কীরকম? কোনো বৌমা যদি কোনো পুত্র সন্তানের জন্ম দেয়, পাড়ার লোকে কি বলে? ওই গোপালের না একটা ছেলে হয়েছে, নেপালের না একটা ছেলে হয়েছে, ওই তপনের না একটা ছেলে হয়েছে, ওই স্বপনের না একটা ছেলে হয়েছে। তাই তো বলে না? বলুন না, তপনের হয়েছে না তপনের বোর হয়েছে? কার হয়েছে? তপনের হয়েছে? হয়েছে তপনের বোর, কিন্তু আমরা বলি কি তপনের হয়েছে। কেন না সবাই বলে তাই। সবাই বলে বলে যে আমার বলতে হবে এটা জরুরি না। একবার পরোক্ষ কোনটা আমরা ভুল বলছি আর কোনটা আমরা ঠিক বলছি। লালবাজার পুলিশ লাইনের এক পুলিশ অফিসার আমাকে ফোন করে বলছে, বলে বাবা আমার ঘরে একটা নাতি এসছে, আপনি আমার নাতিটার কি নাম রাখবে একটু বলুন। তা আমি ওর বললাম, হ্যাঁ রে, নামটা তুই রাখবি কেন, নামটা আমি রাখবো কেন? যে পেটে ধরেছে, যন্ত্রণাটা যে সহ্য করেছে, তাকে জিজ্ঞাসা কর না তার ছেলের নামটা সে কি রাখবে।
যে মা বাচ্চাকে জন্ম দিয়েছে সেই মাকে আমরা একবারও কেউ জিজ্ঞাসা করি না যে আরে বৌমা, ছেলের নাম কি রাখবে? কিন্তু ওই ছেলের কাকা, ওই ছেলের জ্যাঠামশাই, ওই ছেলের দাদু, ওই ছেলের ঠাকুর দাদা সবাই আগে থেকে নামের লিস্ট তৈরি করে তার নাম রাখবে কি। কিন্তু যন্ত্রণা যে সহ্য করলো তাকে একবারও কেউ জিজ্ঞাসা করে না। কর্তব্য কোনটা? মাকে জিজ্ঞাসা করো যে মা তার নাম কি রাখবে। আজকের জমিদার স্ত্রীর সম্মুখে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বলে উঠলেন, ও হে শুনছে গো? হ্যাঁ হ্যাঁ শুনছি, বলো তোমার মেয়ের নাম কি রাখবে? বললে শোনো, আমার মেয়ের নাম রাখবো একটা নয় দুটো নাম রাখবো। দুটো নাম কি কি? আমি যে পুত্র সন্তান ধরতে পারিনি বলে ঠাকুরের উপরে অনেক মান অভিমান করেছিলাম, তাই প্রথম নামটা হবে মান। প্রথম নামটা হবে মান। ঠাকুরের উপরে অনেক অভিমান করেছি, সেই অভিমানের ফলে ঠাকুর আমার কন্যা সন্তান দিয়েছে, তাহলে প্রথম নাম হবে মান। আর দ্বিতীয় নাম কি? দ্বিতীয় নাম, ও তো মেয়ে ছেলে, তার জন্যে ও কুমারী। দুটো মিলিয়ে মান কুমারী। বললে হ্যাঁ গো, আজকের দিনে যে ওর নাম রাখলে, একবার তো জ্যোতিষ ঠাকুরকে জিজ্ঞাসা করে নেওয়া যেত যে আজকের দিনটা নাম রাখার জন্যে শুভ কিনা। অনেক মানুষ এমন আছে, ব্যবসা করতে গেলে দিন দেখে শুভ দিন কিনা, দেখে না? কোনো নতুন কাজ করতে গেলে শুভ দিন দেখে, এই দিনটা শুভ কিনা। মনে রাখুন একটা কথা, আমাদের জীবনের যে প্রত্যেকটা দিন, কোনো দিনটাই অশুভ না, প্রত্যেক দিনটাই হলো শুভ দিন। এবারে কার কাছে কোন দিনটা শুভ একটু জেনে রাখবেন। যদি কেউ বুধবার জন্মগ্রহণ করে, তার কাছে বুধবার দিনটা শুভ, সে যা করবে যেন বুধবার দিনই করে। যদি কেউ মঙ্গলবার জন্মায়, তার মঙ্গলবার দিনটা তার কাছে শুভ, সে যা কিছু করুক তার জন্মদিনেই যেন সে করে। এবার আপনি বলবেন যে বুধবার তার কাছে শুভ হলো কি করে? শুনে নিন যুক্তি। সেই দিনটা যদি তার কাছে শুভ দিন না হবে, তাহলে সেই দিন ঠাকুরজি তাকে পৃথিবীতে পাঠাতো কি পাঠাতো না? সেই দিনটা তার কাছে শুভ, তাই শুভ দিনে ঠাকুরজি তাকে পৃথিবীতে পাঠিয়েছে। ওই মেয়ের মা বলে উঠল, ও স্বামী, তুমি শুভ অশুভ বলছ, মানুষের সব দিনই সমান। আর কোন দিন নামকরণ করতে হয় জানো? যেদিন সে জন্মেছে সেই দিন তার নামকরণ করতে হয়। তাই আমি আমার মেয়ের নাম রাখলাম মান কুমারী। ব্যাস, এই মান কুমারী ধীরে ধীরে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, সপ্তাহ, মাস, বছর পার হতে লাগলো। এইভাবে এক বছর, দু বছরে যখন পা দিয়েছে, ওই মান কুমারীর মা দেহান্ত হয়ে স্বর্গলোক পরলোক গমন করল। পাড়ার কিছু কিছু মানুষ তারা বলে উঠল, দেখ মেয়েটা হলো আর দু বছর হলো না মেয়ের মা পরলোক গমন করল, নিশ্চয়ই মেয়েটার ভাবলক্ষণ খারাপ। আমরা দোষারোপ করি কাকে? যে বেঁচে থাকে। আমরা দোষ তাকে দিই না যে মারা যায়। আমরা সবাই জানি এই যে জন্ম আর মৃত্যু কার হাতে? উপরওয়ালার হাতে, মালিকের হাতে। এই জন্ম আর মৃত্যু কার হাতে? ভগবানের হাতে, ঈশ্বরের হাতে। তিনি চাইলে তবে মৃত্যু হবে, তিনি চাইলে তবে জন্ম হবে। তিনি মারে, তিনি জন্ম দেয়। তারপরেও আমরা বলি এর জন্যে মরেছে, ওর জন্যে মরেছে, এই কারণে মরেছে, ওই কারণে মরেছে। মৃত্যু যে তার দেওয়া, এই কথাটা আমরা ভুলে যাই। বেশ, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 7, 7 থেকে 8, 9 বছর বয়স এসে দাঁড়াল। আর তৎকালীন সময়ে 9-এর ওপারে গেলে হবে না, 9-এর এপারে বিয়ে দিতে হবে। এই বিয়েকে কি বলা হয়? গৌরী দান প্রথা। 9 বছরের পরে যদি মেয়ে বিয়ে দাও, ওই মেয়ে শুভ মেয়ে নয়, অপবিত্র মেয়ে। ওর পানি গ্রহণ আর কেউ করবে না, কেউ সংসারে তুলবে না, অমঙ্গল হবে। এর জন্য 9 বছরের আগে 5 বছর থেকে নিয়ে 9 বছর পর্যন্ত লাস্ট বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে হায় হায়, সেখানেও 2 বছর টিকল না, মানকুমারী বিধবা হয়ে গেল। বাবা এত খরচা করে বিয়ে দেওয়ার পরেও যখন জামাই বাঁচল না, মেয়েকে নিয়ে নিজের বাড়িতে এনেছে। বাড়িতে আনলে মেয়েকে বোঝাচ্ছে, মা 2 বছরে তোর মা মারা গেল, বিয়ের 2 বছর পরে তোর স্বামীও মারা গেল। আমার মনে হয় এখন তোর আর অন্য কোনো দিকে না গিয়ে তোর একটাকে ধরার দরকার।
কোন এক বাবা? সেই এক হলো উপরের এক, নিচের এক নয়। বাবা সেই একটা কে? শোন, সেই একটা কে জানিস? সেই একটা হলো একের পরে বিনিময় করিছে জগৎ, হায় করিছে জগৎ। আহা, একের পরে বিনিময়ে করিছে জগৎ, হায় করিছে জগৎ। সেই একের তরে ছুটেছে ইহলোক পরলোক, ইহলোক পরলোক। একের তরে ছুটেছে ভাই ইহলোক পরলোক। সেই আকাশে, সেই আকাশে,
সেই আকাশে, সেই আকাশে,
সেই আকাশে, সেই আকাশে,
সেই আকাশে, সেই আকাশে।
ও ভাই ভক্তের ভাগ্যে সে আকাশে, সেই আকাশে, সেই আকাশে, ভক্তের ভাগ্যে সে আকাশে, সেই আকাশে, সেই সেজন্য একা বিনায়, একা বিনায়, তানে তানে একা বিনায়, একা বিনায়,
আকাশে, আকাশ, একা একা বিনা, একা বিনায়, একা বিনায়,
সেজন বিনে এ জগৎ নয়, একা বিনায়, একা বিনায়, সেজন
সেজন বিনা এ জগতে নয়, একা বিনা, একা বিনা।
সেই একা বিনায়, একা বিনিময়, সেই একা। ও বাবা, এ তুমি কি কথা বলছো? 9 বছর বয়সে বিয়ে দিয়েছে। ক বছর বয়সে বিয়ে দিয়েছে? 9 বছর বয়সে। 2 বছর সংসার করেছে, তাহলে কত বছর হলো? 9 আর 2 11। 11 লিখতে গেলে কত কত লিখতে হয়? 1 আর 1। বাবা বললে দেখ, 2 লিখতে গেলে ওই 1 আর 1, আর তুই বিধবা হয়েছি 1 আর 1, বিয়োগ হয়েছে 1 আর 1, এই একে সেই একাকে ধর, তুই আর অন্য কোনো পথে যাস। আমাদের কপালে যখন সুখ হয় না, তখনও আমরা সুখের জন্যে ছুটে যাই। এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় মূর্খতা। জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ যখন দেখে যে সুখের কপাল সুখ হচ্ছে না, তখন সে কি করে? সে সুখ ধরে না, সুখ প্রণেতাকে ধরে। <laughs> যে আমি সুখে সুখে দেখলাম, তোমাকে পেলাম না, তাই আমি এখন তোমাকে চাই, তুমি ছাড়া আমার আর অন্য কিছু চাই না। হায় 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 হায়। বাবা বলছে, ওমা সেই এককে ধর। ও বাবা, কথা বুঝলাম না, তুমি বললে একা বিনা, একা বিনা, একা বিনা, একা বিনা। বাবা বিনা আর বিনা পানি, পানি মানে হাত, আর বিনা মানে বাদ্যযন্ত্র। অনেকে সেতার স্বরূপ আর একটা নিচে যে লাউ, দুই দিকে লাউযুক্ত সেতারের স্বরূপ, এটাকে বিনা বলে। আর যিনি বিনা পানি, বিনা পানির নাম কি? সরস্বতী। তাহলে সেই একাকী বিনা পানি মা সরস্বতী? বলে দূর, কে মা সরস্বতী? বলে কেন আমা বাবা, মা সরস্বতী তো যিনি বিদ্যার দেবী, যিনি বিদ্যার দেবী সরস্বতী, ইনি বিদ্যা দেয়, লেখাপড়া দেয়। দেখবেন ওই সামনের মাস আসছে, ফাল্গুন মাসের দিকে শ্রী পঞ্চমী পূজাতে আমরা সরস্বতী পূজা করি। কেন? লেখাপড়া ভালো হবে তাই। চমৎকার বিষয় এটা। মা সরস্বতীকে আমরা বিদ্যার দেবী বলি, কিন্তু মা সরস্বতী বিদ্যার দেবী নয়। মা সরস্বতী কোন দেবী? মা সরস্বতী সঙ্গীতের দেবী, গান বাজনার দেবী। তাহলে বিদ্যার দেবীকে? <laughs> বিদ্যার দেব গুরু ভবন্তি ভব, বিদ্যা গুরু দেব দদাত। বিদ্যার দেবী দেবতাকে গুরুদেব, সঙ্গীতের দেবীকে সঙ্গীতের দেবী সরস্বতী। কিন্তু বিদ্যা কে দেয়? বিদ্যা গুরু দেয়। তাই সর্বপ্রথম তোমার কি দরকার জানো? তোমার দরকার গুরু দরকার। কারণ এই জগতে যে যা করো ভাই, গুরু বিনে সাধন ভজন কিছুই হবে না। গুরু বিনে সাধন ভজন কিছুই হবে না।
গুরু বিনে সাধন ভজন কিছুই হবে না।
গুরু বিনে, গুরু বিনে সাধন ভজন কিছু হবে না।
গুরু বিনে সাধন ভজন কিছু হবে না। গুরু
কোথা গেলে পাবো আমি গুরু ভগবান?
ও গোসাইজি, ও গোসাইজি, কোথা গেলে পাবো আমি গুরু ভগবান?
কোথা গো? ও গোসাইজি, ও গোসাইজি, কোথা গেলে পাবো আমি গুরু ভগবান?
ও গোসাইজি, ও গোসাইজি, কোথা গেলে পাবো আমি গুরু ভগবান?
আমি অতি বালিকা, আমি অতি বালিকা, না জানি সন্ধান, না জানি সন্ধান।
আর আমি অতি বালিকা, না জানি সন্ধ্যা, না জানি সাধন।
আমি অতি, আমি অতি বালিকা, না জানি সন্ধান, না জানি সন্ধান। আর আমি অতি,
আর আমি অতি বালিকা, না জানি সন্ধান, না জানি সন্ধান।
ও গোসাইজি, ও গোসাইজি, কোথা গেলে পাবো আমি সদ্গুরুর সন্ধান?
ও গোসাইজি, ও গোসাইজি, কোথা গেলে পাবো আমি সদ্গুরুর সন্ধান?
ও গোসাই,
ও
ও গোসাইজি, ও গোসাইজি, কোথা গেলে পাবো আমি সদ্গুরুর সন্ধান?
আর ও গোসাইজি, ও গোসাইজি, কোথা গেলে পাবো আমি সদ্গুরুর সন্ধান?
গুরু বিনে সাধন ভজন কিছুই হবে না।
গুরু বিনে সাধন ভজন কিছুই হবে না।
গুরু বিনে, গুরু বিনে সাধন ভজন কিছু হবে না।
গুরু বিনে সাধন ভজন কিছু হবে না, গুরু বিনে সাধন ভজন কিছু হবে না।
তাই আসতে গুরু যেতে গুরু, আসতে গুরু যেতে গুরু, গুরু নাম জপ করো জপ করো জপ করো, কিছু হারাবে না। গুরু বিনে, গুরু বিনে সাধন ভজন কিছু হবে না।
ওরে মন, ওরে মন, ওরে মন, গুরু বিনে সাধন ভজন কিছুই হবে না, গুরু বিনে সাধন ভজন কিছুই হবে না।
বাবা কে গুরু? তবে শোন, গুরু মাতা গুরু পিতা, গুরু হলো ভগ্নি ভ্রাতা। গুরু মাতা গুরু পিতা, গুরু হলো ভগ্নি ভ্রাতা।
গুরু পিতা আর গুরু মাতা গুরু পিতা, গুরু হলো ভগ্নি ভ্রাতা।
গুরু মাতা গুরু পিতা, গুরু হলো ভগ্নি ভ্রাতা।
গুরু মাতা গুরু পিতা, গুরু হলো ভগ্নি ভ্রাতা।
গুরু বিনে এ জগৎ অন্ধকার হয়, গুরু বিনে এ জগৎ অন্ধকার হয়। গুরু বিনা, গুরু বিনা।
আর গুরু বিনা অন্য কিছু এই জগতে নাই, গুরু বিনা ভুবনে কিছুই যেমন নাই। ওরে মন, ওরে মন, ওরে মন, ওরে মন, মন রে আমার।
গুরু যদি কৃপা করে দেখাইলে দেখাতে পারে, গুরু যদি কৃপা করে
দেখাইলে দেখাইতে পারে।
গুরু যদি কৃপা করে দেখাইলে দেখাতে পারে।
গুরু যদি কৃপা করে দেখালে দেখাইতে পারে।
গুরু যদি কৃপা করে দেখাইলে দেখাতে পারে।
গুরু যদি কৃপা করে দেখাইলে দেখাতে পারে।
অধরাও দিতে পারে।
অধরাও দিতে পারে।
অধরাও দিতে পারে।
অধরাও দিতে পারে।
যে জন তাকে পারে না ধরতে অধরা কেউ দিতে পারে।
যে জন তাকে পায় না ধরতে অধরাও দিতে পারে।
ও ভাই, যে জন তাকে পায় না ধরতে অধরাকে দিতে পারে। যে জন নিতাই গৌর হরি হরি বল।
অধরাও দিতে পারে। যে জন তাকে পারে না ধরতে অধরাও দিতে পারে।
যদি গুরু কৃপা।
উলু ধ্বনি দে শঙ্খ ধ্বনি কর।
তোরা উলু উলু ধ্বনি দে শঙ্খের ধ্বনি কর।
উলু উলু ধ্বনি দে শঙ্খ ধ্বনি কর।
উলু উলু ধ্বনি দে শঙ্খের ধ্বনি কর।
উলু উলু ধ্বনি দে শঙ্খ ধ্বনি কর।
একবার হরি হরি বলে সবে গলে গলে ধর।
হরি হরি বলে সবে হরি হরি বল।
হরি হরি বলে সবে গলে গলে ধর।
হরি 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 বলে গলে বলে ধর।
হরি ছাড়া কেহ নাই।
হরি ছাড়া কেহ নাই।
হরি ছাড়া কেহ নাই।
হরি ছাড়া কেহ নাই।
হরি নাম বিনা ভাই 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 হরি ছাড়া কেহ নাই।
একবার হরি নামে যত পাপ হরে পাপীর সাধ্য না তত পাপ করে।